নমস্কার, লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে আমি তোমাদের সামনে এসে গেছি। বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ শুরু করছি। তো শুরুতেই যেটা দেখা যাচ্ছে, শুরুতেই ইনকা তো ড্রিঙ্কটা দিয়ে দিয়েছে ঝাঁপিকে, যেখানে ঘুমের ওষুধ মেলানো রয়েছে। তো ইনকা এবার ঘরে গিয়ে দেখছে যে ঝাঁপি ঠিক ড্রিঙ্কটা খাচ্ছে, বলছে অর্ধেক গ্লাস তো খেয়েই ফেলেছে, এবার আমার কাজটা হয়ে যাবে। ও ভেবেছে ও জিতে গেল। এবার রাউন্ড শুরু হয়ে গেছে। এই রাউন্ডে এক তো রুবি কিউব সলভ করতে হবে, তো এক হচ্ছে রুবি কিউব সলভ করতে হবে আর এক হচ্ছে ডিমের অমলেট বানাতে হবে, তাও একটা নির্ধারিত সময়ের মধ্যে। তো এবার রাউন্ড শুরু হয়ে যায়, সবাই মিলে ঝাঁপি আরেকজন আছে আর একজন ইনকা, তিনজন মিলে কাজ শুরু করে দেয়। তো বেশ মন দিয়ে সবাই সবার কাজ করছে। ইনকা তো ঝাঁপির দিকে তাকিয়ে আছে, কি ব্যাপার, ঘুমের ওষুধ আমি যে কড়া ডোজের ওষুধ দিয়েছি সেটা তো এতক্ষণে কাজ করে দেওয়া উচিত ছিল, কি ব্যাপার কিছু হচ্ছে না কেন? তো দিব্যি সে নিজের কাজ করে যাচ্ছে। অনেকক্ষণ ধরে ভাবছে, ঝাঁপির দিকে তাকিয়ে আছে। তা ভাবছে না বাবা, আমি নিজের কাজে কনসেন্ট্রেট করি, ওর দিকে তাকাতে গিয়ে না হলে আমি এটাও জিততে পারবো না, মাঝখান থেকে ওই জিতে যাবে আর আমি ঘেটে যাব। এই করে ঝটপট করতে করতে রুবি কিউব সলভ করে দেয়, ডিমের অমলেট বানিয়ে দেয় ইনকা। তো ইনকা বলছে ডান, হয়ে গেল, সবার আগে ইনকার হয়েছে। তারপরে তো ওদিকে দীপরা চিন্তায় পড়ে যায়, কি ব্যাপার ও আগে হয়ে গেল। তো কাঁসাইরা বলছে ও কি তাহলে জিতে যাবে, এরকম একটা ব্যাপার। তারপরে ঝাঁপি কয়েক সেকেন্ড পর বলে হয়ে গেছে আমারও। আর ওদিকে যেই জাজেস, একজন জাজেস আছেন মেল জাজ, তিনি বলছিলেন আর কি, তিনি চাইছিলেন ঝাঁপি জিতুক। অ্যাকচুয়ালি ঝাঁপির মধ্যে উনি একটা অন্য কিছু দেখতে পেয়েছেন, অন্যরকম একটা স্পিড দেখতে পেয়েছেন। তো উনিও অবাক হয়ে গেলেন যে ঝাঁপি কয়েক সেকেন্ড পর শেষ করলো, আর ঝাঁপির পরে আরেকজন যে মানে কন্টেস্ট্যান্ট আছেন, পার্টিসিপেন্ট, উনি শেষ করেন। তো হলো, এবার রেজাল্ট ঘোষণার পালা। তো রুবি কিউবগুলো ওদের সবার কাছ থেকে নিয়ে জাজেসদের কাছে দিয়ে দেওয়া হয়, আর জাজেসরা উঠে এবার ডিমের অমলেটগুলো চেক করছে যে সবার ঠিক আছে কিনা। তো যাই হোক, এবার রেজাল্ট ঘোষণা হচ্ছে। একজন এক্সট্রা পার্টিসিপেন্ট যিনি ছিলেন উনি পাঁচ মিনিট একান্ন সেকেন্ডে শেষ করেন, ঝাঁপি একটু কম চার মিনিট বারো সেকেন্ডে, আর ইনকা একদমই কম। তো ইনকা এটা শুনে একদম লাফাতে লাফাতে চলে আসে অ্যাঙ্কারের কাছে, ভেবেছে ও জিতে গেছে। তখন অ্যাঙ্কার বলছে বাট বাট একটা টুইস্ট আছে, আমি বলেছিলাম যে শুধু সময় কম সেটাই নয়, যে কাজটা করা হবে সেটাও যাতে একেবারে নিখুঁত হয়। তো এবার ডিমের অমলেটটা এনে দেখাচ্ছে। ইনকা সেন যতই কাজটা তাড়াতাড়ি শেষ করুক না কেন, মানে ইনকা সেনের ডিমের অমলেটটা পুড়ে গেছে। তো এই ব্যাপারটা হওয়ার আগে ঝাঁপির তো মনটা ভেঙে গেছিল। ঝাঁপি বলছিল, হেমা ছাড়া লক্ষ্মী, এত দূর এসেও কি আমার তীরে এসে তরিটা ডুবে গেল, আমি তাহলে জিততে পারলাম না, এরকমটা ভাবছিল, মনটা খারাপ হয়ে গেছিল। তেমনই দীপদেরও মনটা খারাপ হয়ে গেছিল, সবাই চুপ করে গেছিল। তো এবার যেই দেখিয়েছে অ্যাঙ্কার যে ইনকার অমলেটটা পুড়ে গেছে আর ঝাঁপির অমলেটটা একদম পারফেক্ট, তাহলে এখানে বিজেতা কে হলো? ঝাঁপি হলো। তখন তো ঝাঁপির মুখে হাসি আর ধরে না, আর ওর পরিবাররা সবাই খুব খুশি একদম। তখন ঝাঁপি বলছে যে আমি কি আমার হাজব্যান্ডকে স্টেজে ডাকতে পারি?
তো বলছে হ্যাঁ শিওর, কোনো অসুবিধে নেই, ডাকতে পারেন। তখন ইনকা আছে স্টেজে, ইনকার সাথে কথা হচ্ছে। তো ঝাঁপি বলছে কি জিতে গেলাম তো, দেখতেই পাচ্ছ যে I am the winner. তুমি তো আমাকে কাঠিবাজি করতে গিয়েই হেরে গেলে। তুমি তোমার লক্ষ্য ছিল আমাকে কি করে হারাবে, আর আমার লক্ষ্য ছিল একটা বড় লক্ষ্যকে পূরণ করা। আর যে রান্নাটা আমি করেছিলাম সেটা আমার প্রিয় মানুষের জন্য যত্ন করে আমি করেছিলাম, সেই জন্য আমার কিন্তু কোনো কিচ্ছু হয়নি। তুমি কি ভেবেছিলে যে তোমার দেওয়া ঘুমের ওষুধ বা বিষ যেটাই হোক সেটা খেয়ে আমি মানে বেহুশ হয়ে গেছি? কি ভাবছো? ইনকা বলছে কি যাতা কথা বলছে। বলে ব্যাস কোনো নাটক করবে না, এখানে কোনো নাটক করতে আসবে না যে আমি বলছি আর তুমি কিছু বুঝতে পারছো না, আমি দিব্যি সে জানি। কি করে জানে সেটাও বলে যে মেকআপ রুমে যে আরেকজন মেয়ে ছিল সে তার যখন ইন্টারভিউ দিচ্ছিল সে তার ক্যামেরাম্যানকে ভিডিও করতে বলেছিল, সে ল্যাপটপে এনে সে ভিডিওটা দেখাচ্ছিল। আর মেয়েটা যেখানে ভিডিও শ্যুট হচ্ছিল সেখানেই পেছন থেকে ইনকা সেই ড্রিঙ্কের মধ্যে ট্যাবলেট মেলাচ্ছিল, সেটা পরিষ্কার দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। আর ঝাঁপি তো তখন ভিডিওটা দেখছিল, ও পরিষ্কার বুঝতে পেরেছে। আর ঠিক সেই সময় ও ড্রিঙ্কটা ফেলে দিয়েছে, ফলে অন্য ড্রিঙ্ক খাচ্ছিল। তো এবার ইনকাকে এটা বলে, ইনকা তো পুরো আকাশ থেকে পড়ে এরকম ব্যাপার। দিয়ে যাই হোক কথোপকথন হয়ে যায়। এবার ও ওর হাজব্যান্ডকে ডেকেছে ঝাঁপি। তো দীপ এসেছে স্টেজে, ঝাঁপি তখন ওর রান্না করা ডিমের অমলেটটা দীপকে খাওয়ায়। দীপ বলছে ডিলিশিয়াস, দারুণ হয়েছে। তো এবার তো ঝাঁপি এগিয়ে আসে, আবার ইনকাকে কথা শোনাচ্ছে। ঝাঁপি বলছে আমি কিন্তু তোমার নামে কমপ্লেন করতেই পারতাম, তোমাকে শাস্তি দেওয়াতেই পারতাম, কিন্তু আমি সেটা করিনি। আমি এতগুলো লোকের সামনে তোমাকে নাস্তানাবোধ হতে দেখতে চেয়েছি, তাই তুমি হয়েছো। বলছে আমি তোমার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চেয়েছিলাম যে তুমি অযোগ্য। বলছে দেখো আমার কত ভাগ্য, আমি কত লাকি, আর তুমি কত আনলাকি যে আমার মতো একজন স্মল টাউন গার্ল তোমার মুখে থাপ্পড় মেরে তোমার কাছ থেকে ট্রফিটা ছিনিয়ে নিয়ে গেল। বলছে ধর্মের কল বাতাসে নড়ে আর অতি চালাকের অমলেট পড়ে, তাই বলছে। এবার তো ঝাঁপিকে ক্রাউন পরানো হচ্ছে, ট্রফি দেওয়া হচ্ছে, হাতে ফুলের তোড়া দেওয়া হয়েছে, মানে বুকে, আবার পঞ্চাশ লক্ষ টাকা চেকও দেওয়া হয়েছে। আর যেই জাজেস ওকে দেখে আগে ইমপ্রেস হয়েছিলেন উনি বলছেন যে তোমার স্বপ্ন পূরণ হোক, জলজল করুক ইতিহাস, মানে মানে বলছে যে বিশ্বের বুকে একদিন তোমার ব্যাংকের নাম জলজল করুক, তাই বলছে। তো এবার সবাই হাততালি দিচ্ছে। ঝাঁপি বলছে মা ছাড়া লক্ষ্মী, আমি আমার স্বপ্ন তো পূরণ করতে পারলাম, এবার যাতে আমার অফিসের চেয়ারে আমি ওকে বসাতে পারি। এরপরে সবাই চলে গেলে ঝাঁপিকে দীপ তখন কংগ্রাচুলেট করছে যে তুই আমার স্বপ্নকে পূরণ করেছিস। তো চূর্ণি বিতান সবাই ঘিরে ধরেছে, ওদের একটা স্পেশাল ট্রিট চাই, তাই বলছে। তো বিতান বলছে মনে রাখিস আমার গোতা খেয়ে কিন্তু বড় মামির ওই আটার প্যাকেটটা ফেটে গেছিল, তখনই কিন্তু তুই এই কম্পিটিশনটার খোঁজ পেয়েছিস। সবাই তো খুব হাসছে কথা শুনে। তো এবার সবার হইচইয়ের মাঝে লন্ডন থেকে দীপের জন্য একটা কল এসছে। দীপ তখন কলটা রিসিভ করতে যায়, সবাই কিন্তু একটু চিন্তায় পড়ে যায়, কি ব্যাপার আবার লন্ডন ফিরে যাবে না তো? তো এবার কাসাই বলছে এই বিলেত থেকে ফোন এলে না আমার খুব চিন্তা হয়। ঝাঁপিও তাই বলছে। কাসাই বলছে বাদ দে, আজকের দিনটা চিন্তা করিস না তো, চল আমরা পার্টির সব কথাবার্তা বলি। এবার তখন ওই স্যারটা আবার এসছে, বলছে তোমার বুদ্ধিমত্তায়, তোমার কাজে সত্যি আমি দক্ষতায় আমি খুব মানে খুশি হয়েছি। বলছে তোমার ভিতর একটা অদ্ভুত স্পার্ক আছে। তখন উনি ওনার কার্ড দেন আর বলছে মিটার কনসালটেন্সির অফিসে পারলে একদিন দেখা করো। এবার চুন্নিরা দৌড়ে এসছে, তোর কি কপাল রে, একদিকে পঞ্চাশ লক্ষ টাকা, আবার অন্যদিকে অন্যদিকে অংশুমান মিটারের মতো একজন বিজনেস টাইকুনের টাইকুনের মানে ইয়ে অফার কলিং, সে বিরাট ব্যাপার তো। এবার তো দীপ আসে ফোন কল সেরে সেরে তখন বলছে যে নীলু বলছে জানিস তো ওই অংশুমান মিটারের মতো একজন বিজনেস টাইকুনের আমন্ত্রণ পেয়েছে ঝাঁপি। বলে বাহ দারুণ ব্যাপার তো, দীপ বলছে। তো দীপকে জিজ্ঞাসা করছে ঝাঁপি কিসের ফোন ছিল গো? বলে ও থাক না আমি পরে বলছি তোকে। বলছে চল সবাই বাড়ি গিয়ে বলছি। তখন নীলু বলছে এইভাবে নয়, এবার মানে ইয়ের নামে ঝাঁপির নামে একদম সবাই ঝাঁপি ঝাঁপি বলতে বলতে নিয়ে যাচ্ছে একদম। বাড়িতে এসেও সবাই ঝাঁপি ঝাঁপি এরকম করেই যাচ্ছে একদম হইচই হইচই। তখন তো কাঁসাই বলছে বাঘের বাচ্চা, ও শ্বশুর মশাই এগিয়ে এসছে, বলছে বাঘের বাচ্চা একেবারে খুব খুশি। বলছে যে কে বলেছে ঝাঁপি পারবে না, ও সরকার বাড়ির বউ একেবারে বাঘের বাচ্চা, ওকে হারাবে কার সাধ্যি। এবার দীপের বাবা বলছে টাকাগুলো কই টাকাগুলো? তখন দীপ কাশছে, বলছে কে কাশলো? বলে আমি আমি বাবা, ওখান থেকে তুমি একটাও টাকা পাবে না। বলে কেন কেন পাবো না কেন পাবো না? কাঁসাই বলছে কারণ, মানে চূর্ণি বলছে কারণ ওগুলোর বিজনেস করার টাকা, ওটা দিয়ে ওকে ব্যাংক খুলতে হবে, যেই পারপাসে ও পেয়েছে, অন্য খাতে খরচা করলে কাউকে দিলে না পুলিশ ধরবে, তাই বলছে। তখন দীপের মা বলছে কেন রে, বাইরে গিয়ে ধিঙ্গিপনা করতে পারে, সংসারে দুটো টাকা দিতে পারে না? তখন বলছে কাঁসা একদম রেগে একদম ফুটে গেছে, ও একদম মায়ের কাছে গেছে দৌড়ে, বলছে যে তুমি এক মুখে কটা কথা বলবে গো, হুম যে কোনো একটা কথাই টিকে থাকতে পারো না, একদিকে বলছো ধিঙ্গিপনা করছে, আরেকদিকে টাকা চাইছো, ব্যাপারটা কি তোমার? এই বলে একদম কাইমাই করে ঝগড়া করতে শুরু করে দিয়েছে। তখন ঝাঁপি গিয়ে বলছে কাঁসাই দি কাঁসাই দি ঝগড়া করো না, আজকে সবাই আনন্দের মুডে আছে তো ঝগড়া করো না, তাই বলছে। সবাই ওদিকে হৈ হৈ করে আনন্দ করছে, অজয় এসছে ওর জেঠিমণির কান ভাঙাতে, বলছে এমনি তো তোমার বৌমার মাটিতে পা পড়ে নাই, এখন দেখো উড়বে, দেখো যদি আটকাতে পারো, এই বলে চলে যায়। অজয়ের মা বলছে কি রে তুই, মেয়েটা এত ভালো কাজ করে এসছে আর ওর পেছনে বাজে কথা বলছিস? বলছে যে খুব ঝাঁপি ঝাঁপি করছো না, আচার বেচছো বলে মানে নিজেকে একদম বিশাল মনে করছো, যেদিন কেস খাবে বুঝতে পারবে। তোর মার মনটা খারাপ হয়ে যায়, দীপের কানে কিন্তু কথাগুলো যায়। এবার দীপ ঝাঁপিকে ডাকে, বলছে শোন তুই দু বছরে বাবা সব দেনাগুলো শোধ করবি বলেছিস না আশি লক্ষ টাকা? বলে হ্যাঁ। তো বলছে তুই দু বছরে দেখ এখন এক বছরও হয়নি, তুই কিন্তু কোথা থেকে কোথায় পৌঁছে গেলি। তো সবাইকে এবার বলছে এবার আমাকেও একটা আমারও একটা আনন্দের খবর শোনানোর আছে সবাইকে। সবাই বলছে কি কি কি, খুব আনন্দ সবার শোনার জন্য। তো দীপ বলছে আমার কাছে একটা চাকরির অফার এসছে, সবাই শুনে খুব খুশি। তখন বলছে লন্ডনের ব্রাইট ইন্টারন্যাশনাল কোম্পানি থেকে আমার কাছে অফার এসছে। লন্ডন নাম শুনে সবার হাসি মুখগুলো চুপ হয়ে যায়। দীপ বলছে, দীপ দেখছে সবার হাসি মুখ চুপ হয়ে গেছে। ওদিকে ঝাঁপি বলছে আবার লন্ডন? তখন ঝাঁপির দিকে তাকাচ্ছে, দেখছে ও চুপ করে গেছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো পরের দিন আসতে চলেছে ঝাঁপির কাছে একটা বড় অফার, তাও আবার বিদেশ থেকে। হুম, এমনটাই দেখতে চলেছি আমরা, দেখা যাক দেখতে পাবো আগামী রিভিউতে। আজকের রিভিউ ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।